Bangladesh কৃষি নির্ভর শস্য শ্যামল একটি দেশ। কৃষি এদেশের প্রাণশক্তি। এদেশের মাটি যেমন উর্বর, তেমনি ফল ফসল উৎপাদনের জন্য অত্যন্ত সহায়ক। Bangladesh এর সমুদ্র তীরবর্তী এলাকাগুলোর মধ্যে নোয়াখালী জেলা একটি। তাই এখানে কৃষি চাষাবাদের জন্য কৃষকদের ভাবতে হয় দুটি বিষয় নিয়ে, একটি লবণাক্ত পানি আর অন্যটি মাটি। কৃষকেরা এ সকল প্রতিকূলতা পেরিয়ে চাষাবাদ করে যাচ্ছে। একসময় উৎপাদন ও ফলন বেশি পাবার আশায় কৃষকেরা তাদের ফসলি জমিতে অধিক পরিমাণ রাসায়নিক সার আর কীটনাশক ব্যবহার করত, যা ছিল মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ধীরে ধীরে বিষয়টা বুঝতে পেরে তারা প্রাকৃতিক উপায়ে চাষাবাদের দিকে ফিরে আসতে শুরু করেছে। বর্তমানে এখানে অনেক চাষি প্রাকৃতিক উপায়ে বিভিন্ন সবজি ফসল উৎপাদন করছে। তেমনি একজন চাষি ফয়েজ আহমেদ, তিনি বিশাল এলাকা জুড়ে টমেটো চাষ করছেন প্রাকৃতিক উপায়ে।